আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। কিছুদিন আগেই আমার ননাসের হাজব্যান্ড এসেছিল আর অনেক তাড়াহুড়ো করে তার জন্য রান্না করতে হয়েছিল। তো আমি খুব অল্প সময়ে রান্না করা যায় এরকম একটা কিছু করতে চেয়েছিলাম, তো সেই জন্য এই চিকেন ভুনা রেসিপিটাই তৈরি করেছিলাম। তো ওনার কাছে নাকি রেসিপিটা খুবই ভালো লেগেছিল। তো বাসায় যাওয়ার পরে আমার ননাসকে আমার কথা অনেক বেশি প্রশংসা করছিল আর আমার রান্নার কথা। তো আমার ননাস আমাকে বলছিল যে তোমার কাছে রান্না শিখতে হবে, আমরা তো রান্না ভুলেই গিয়েছি, তো কিভাবে তুমি চিকেনের রেসিপিটা করেছিলে একটা ভিডিও তৈরি করে শেয়ার করবে, আমি দেখে সেই রেসিপিটা ট্রাই করব। তো সেই জন্যই কিন্তু রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। তো চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য ফার্স্টে আমি এখানে এক কেজির মতো চিকেন নিয়েছি, অথবা একটু বেশিও হতে পারে। তো চিকেনের স্কিনটা নিইনি। ফার্স্টেই আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, নর্মাল কড়াই, রেগুলার রান্না করার। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণ তেল, প্রায় ওয়ান থার্ড কাপের মতো হবে। রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এরপরে দিয়েছি আমি তিন চার টুকরা দারুচিনি, একটা কালো এলাচ, দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, দুইটা লবঙ্গ, একটা স্টার অ্যানিস থেকে একটু ভেঙে নিয়েছি, একটা জায়ফল থেকে ছোট্ট করে দুইটা টুকরা ভেঙে নিয়েছি। এরপরে চারটা সবুজ এলাচ, একটুখানি দিয়েছি জয়ত্রী, দশ বারোটার মতো দিয়েছি গোলমরিচ। তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এই মশলাগুলো দেওয়ার কারণেই কিন্তু রেসিপিটা অনেক বেশি স্পেশাল হবে। এরপরে আমি এখানে ভরে এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, অনেকটাই কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এখানে বাকি মশলা অ্যাড করব। তো ফার্স্টে এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাতের আন্দাজেই দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ পরিমাণ দিয়েছি পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ আর রসুন কিন্তু আমি একসাথে বেটে নিয়েছিলাম। তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে কিন্তু চুলার ফ্লেমটা একদম বাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু চিকেন থেকে পানি উঠে আসবে। তো একদম হাই হিটে চিকেনটাকে আমি বেশ কিছুক্ষণ এই মশলা আর তেলের সাথে ভেজে নিব। এই স্টেপগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন, এতেই কিন্তু চিকেনের রেসিপিটা একদম পারফেক্ট হবে। কোনোভাবেই কিন্তু পানি উঠানো যাবে না, এটা কিন্তু হাই হিটেই ভালো মতো ভেজে নিতে হবে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, ঝালটা যার যার পরিমাণ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। দেড় চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ পরিমাণ দিলাম ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে জিরা বাটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে জিরার গুঁড়া ছিল সেটাই আমি দিয়ে দিলাম। আর এই রান্নার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাতে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। এই পর্যায়ে গুঁড়া মশলাগুলো দিয়ে আমি চুলার ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি আর ভালো মতো মিক্স করে নিচ্ছি। ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে যারা ভুলে গিয়েছেন দয়া করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা লোতে আছে, এখন কিন্তু কোনোভাবেই খুব বেশি বাড়ানো যাবে না, এতে কিন্তু মশলাগুলো লেগে যাবে। লবণটা আগে দিতে ভুলে গিয়েছিলাম, আপনারা আরও আগেই দিয়ে নেবেন। আমি এখানে লবণটা স্বাদ মতো অ্যাডজাস্ট করে দিচ্ছি।
আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এটাকে এবারে আমি একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণ রান্না করব। আর অবশ্যই কিন্তু মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে নিচে। তো কিছুক্ষণ আমি রান্না করে নেওয়ার পরে আবারও ঢাকনাটা তুলে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন এই পর্যায়ে কিন্তু নিচে কিছুটা লেগে যাচ্ছিল, আমি এটাকে ভালো মতো নেড়ে উল্টে পাল্টে দিলাম। কিছুক্ষণ পর পর কিন্তু এটা অবশ্যই নেড়ে দিতে হবে। আর এই রান্নাটা করার সময় অবশ্যই রান্নার কাছে থেকেই রান্না করতে হবে, না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে, কারণ এখানে কিন্তু আমরা কোনো পানি ব্যবহার করিনি। এ পর্যায়ে আমি কিছু রসুনের কোয়া অ্যাড করে দিলাম, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে রসুনটা যখন অনেকটা সফট হয়ে যায় রান্না হওয়ার পরে। এটা খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে না খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আমি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন অথবা চাইলে স্কিপ করতে পারেন। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও কিছুক্ষণ চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে অ্যাড করে দিচ্ছি তিনটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ। এই মরিচটা কিন্তু ঝাল করবে না, শুধুমাত্র সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনাটা তুলে দেখেন এই পর্যায়ে কিন্তু এটা অনেকটাই হয়ে এসেছে, মাংসটা কিন্তু কিছুটা সফট হয়েই গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে অল্প কিছুটা গরম মশলার গুঁড়া অ্যাড করে দিলাম। গরম মশলার গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু স্মেলটা আরও বেশি ভালো আসবে। তো দেখেন এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে গরম মশলার গুঁড়োটা ভালো মতো মিক্স করে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি এটাকে রান্না করে নিয়েছি বেশ অনেকটা সময় নিয়ে লো ফ্লেমে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এই পর্যায়ে একদম ডান। আমি আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি। রসুনের কোয়াটা যখন দেখবেন একদম সফট হয়ে গিয়েছে, বুঝতে পারবেন রান্নাটা কিন্তু ডান। তো আমি এটাকে আপনাদের সাথে পরিবেশন করে শেয়ার করছি, এটা কতটা পারফেক্ট হয়েছে। তো এই তো আমি পরিবেশন করে নিয়েছি। দেখেন রান্নাটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতে তার চেয়েও বেশি মজাদার হয়েছিল। ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন ঘরোয়া মশলায়। আমার এই চিকেনের রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।